আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি খুবই মজার একটা আলু বেগুনের তরকারি। তৈরি করা যদিও সোজা, কিন্তু কি যে মজা এটা খাইতে, একবার বানাইলেই বুঝবেন, একদম অন্য রকমের আঙ্গুল চেটে খাবার মতো। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে নিছি 4টা বড় সাইজের পেঁয়াজ, একটু মোটা মোটা করে কেটে নিছি, 2টা টমেটো। মশলার মধ্যে এখানে হচ্ছে ক্রাশ পেপার, ভাঙ্গা মরিচ 1 চা চামচ, কাঁচা মরিচ 4টা আমি ফালি করে কেটে নিছি, 4টা শুকনা মরিচ মাঝখান থেকে কেটে নিছি। এখানে হচ্ছে 4 কোয়া রসুন আর 1 ইঞ্চি পরিমাণ আদা আমি গ্রেটারের এই জায়গাটা দিয়ে গ্রেট করে নিছি। আপনার ইচ্ছা করলে বাটাও নিতে পারেন, আমি এই জায়গাটা দিয়ে একটু গ্রেট করে নিছি, একটু কুচি কুচি যেতে হয়, একটু দানা দানা যেতে হয়। এখানে নিছি 2 চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া আর 1 চা চামচ হলুদের গুঁড়া। আর এটা হচ্ছে কাসুরি মেথি। কাসুরি মেথি মানে মেথি শাক শুকনা, শীতকালে মেথি শাক পাওয়া যায়, ওগুলো শুকায় রাখলেই হয়, একটু ফ্লেভার আসে আর কি। থাকলে দিবেন, না থাকলে আপনারা এটা বাদ দিতে পারেন। আর কেউ চাইলে শেষের দিকে ধনিয়া পাতা কুচি দিয়ে দিতে পারেন, তাইলেও হবে যথেষ্ট। আধা কেজি বেগুন আমি এইভাবে কেটে নিছি, লম্বা বেগুনগুলা, আর 4টা আলু এরকম চিকন চিকন করে কেটে নিছি, চিকন মানে এই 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 সাইজের আর কি। আর 1 চা চামচ ঘি ব্যবহার করবো আমি এর মধ্যে। আমি এখন একটা কড়াইয়ে 4 টেবিল চামচ তেল গরম করে এর মধ্যে আমি কিছু আস্ত জিরা ফোড়ন দিব, আপনাদের দেখাই নেই আমি। এখানে আমি 1 চা চামচের মতো আস্ত জিরা দিলাম, ছোট চামচ থেকে দুইবারে দেই। আর এই শুকনা মরিচ কয়টা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব কয়েক সেকেন্ড মাত্র। আমি কিন্তু মাঝারি আঁচে রান্না করতেছি যাতে ঝট করে পুড়ে না যায়। একটু নাড়াচাড়া করেই আমি এর মধ্যে এই পেঁয়াজগুলা দিয়ে দিব। পেঁয়াজগুলা দিয়ে আমি একটু ভেজে নিব, পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়ার পর্যন্ত। বাদামি করার দরকার নাই, সাইডও বাদামি করার দরকার নাই, জাস্ট পেঁয়াজটা একটু নরম হয়। এই 2 মিনিটের মতো পেঁয়াজটা ভেজে একটু নরম হইলেই আমি এর মধ্যে এই আদা রসুনগুলা দিয়ে দিব, দিয়ে এইগুলাকে একটু ভেজে নিব এই মিনিট খানেক, এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এই 1 মিনিটের মতো ভেজেই আমি এর মধ্যে এই টমেটোগুলা দিয়ে দিব, এই কাঁচা মরিচগুলা দিয়ে দিব, দিয়ে মিনিট দুয়েক ভেজে নিব। টমেটোটা একটু ভাজা হওয়া পর্যন্ত। এখন আমি লবণ দিচ্ছি না, দিলেই গলে যাবে, লবণটা আমি একটু পরে দিব। মিনিট 2-3 ভেজেই আমি এর মধ্যে এই মশলাগুলা দিয়ে দিই, লবণ দিয়ে দিই কিছুটা, দিয়ে এর সাথে একটু ভেজে নিই হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এই 1 মিনিটেরও কম সময় ভেজে আমি এর মধ্যে এখন এই আলুগুলা দিয়ে দিব, দিয়ে এর সাথে লো আর মিডিয়ামের মাঝামাঝি আঁচে একটু কষায় নিব, মানে একটু ভেজে নিব আর কি। মিনিট তিনেক ভুনে আমি এর মধ্যে এখন এই মরিচ ভাঙ্গা আর কাসুরি মেথিটা দিয়ে দিই, দিয়ে এটাকে একটু ভালো মতো মিশায় দেই।
মিশাই দিলাম। এখন এটাকে আমি একটু ঢেকে মিডিয়াম আর লোর মাঝামাঝি আছে এটাকে রান্না করব। কয়েকবার মাঝে মাঝে নেড়ে দিব আলুটা কিছুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। 5-6 মিনিট জাল দিয়ে আমি এখন এর মধ্যে এই বেগুনগুলা পানিতে রাখছিলাম, পানি ঝরা রাখলাম এখন, নাহলে বেগুনগুলা কালো হয়ে যেত। বেগুনগুলা দিয়ে দিব, দিয়ে এর সাথে মিশায় ভালো মতো এই লো আর মিডিয়াম আছেই আমি এটাকে ঢেকে জাল দিব। লো আর মিডিয়াম আঁচের মাঝামাঝি আমি এটাকে ঢেকে জাল দিব, মাঝে কয়েকবার নেড়ে দিব। বেগুন থেকে একটু পানি ছাড়বে, তার মধ্যে আলু বেগুন দুইটাই সিদ্ধ হয়ে যাবে। মানে অতিরিক্ত কোনো পানি অ্যাড করবো না আর কি, এর রসেই যাতে এগুলা সিদ্ধ হয়ে যায়। দু চারবার কিছু দু এক মিনিট পর পর নেড়ে দিব আর কি। মিনিট দুয়েক পরে দেখেন এটা একটু পানি ছেড়ে দেয়, কিন্তু বেগুন থেকে সামান্য একটু পানি বের হয়। এই যে এখন এগুলাকে আমি এভাবে নেড়ে নেড়ে 2-1 মিনিট পর পরে উল্টায় পাল্টায় বেগুনগুলাকে সিদ্ধ করে নিব। বেগুন সিদ্ধ হইতে হইতে আলুটাও হয়ে যাবে। জাল বেশি দেওয়ার দরকার নাই, তাহলে পুড়ে যাবে, শুকায় যাবে সবকিছু। এর রসেই যাতে এটা অল্প আছে সিদ্ধ হয়ে যায়। 10 মিনিটের মতো ভুনলাম, বেগুনগুলো একদম নরম হয়ে গেছে। এখন কেউ এই অবস্থায় রাখতে পারেন, অথবা একটু নাড়ানাড়ি করলে বেগুনগুলা কিন্তু গলে যাবে, তখনও ভাল লাগে আর কি জিনিসটা। এখন আমি এর সাথে একটু লেবুর রস দিব, প্রায় 1 টেবিল চামচের কাছাকাছি দিলাম। কিছু ধনিয়া পাতার কুচি, এই আধা টেবিল চামচ ঘি, আর কেউ যদি চান টেস্টটা বানানোর জন্য সামান্য একটু চিনি দিয়ে এটাকে ভালো মতো মিশাই নেই। হইলো দেখেন আলুগুলো কিন্তু একদম সব গলে গেছে, এই চাপ দিলে ভেঙে ভেঙে যাচ্ছে, নরম হয়ে গেছে, বেগুনগুলোও নরম হয়ে গেছে। কেউ চাইলে একটু ঘুটা ঘুটা করে নিতে পারেন। এখন এটাকে ঢেকে মিনিট খানেক জাল দিব, তাইলে আমার হয়ে যাবে। 1 মিনিট জাল দিলাম, চুলাটাকে বন্ধ করে দিই। হয়ে গেল আমার দারুণ মজার একদম অন্য ধরনের আলু বেগুন ভাজি। আপনাদের আমি একটু বেড়ে দেখাচ্ছি।
এই দেখেন হয়ে গেল আমার আলু বেগুন ভাজি। এটা যে খাইতে কি মজা একবার বানাইলেই বুঝবেন। রুটি পরোটার সাথে তো অসাধারণ, এমনকি ভাতের সাথেও তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। ছোট বড় সবাই পছন্দ করবেন, একবার বানায় দেখেন। একটু রাজকীয় স্বাদের হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।